আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হবে রাইস কুকার মেরামত। তো এর আগে আমি ভিডিও বানিয়েছিলাম ব্লেন্ডারে, তো আপনারা অনেকে বলেছেন রাইস কুকার মেরামত কীভাবে করতে হয়। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে রাইস কুকার মেরামত করতে হয়। তো আজকে রাইস কুকারের সমস্যাটা হচ্ছে দুই বাতির এক বাতি জ্বলে না, অর্থাৎ কোনো পাওয়ার আসে না। চলুন দেখা যাক কেন পাওয়ার আসে না। আমি দেখুন রাইস কুকারের এই যে কট, এখানে দেখুন লাইন আছে। আমি লাইনটিতে যখন আমি সংযোগ করছি, দেখুন কোনো প্রকারের কোনো পাওয়ার নেই। আমি সুইচটা অন করছি, কোনো পাওয়ার নেই। তো আজকে আমরা এটাই সমাধান করব, কেন রাইস কুকারের কোনো পাওয়ার আসছে না। তো মূল ভিডিও যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে আমাদের পাশে থাকুন। এইরকম আমরা নিত্য নতুন ভিডিও সবসময় আপলোড করে থাকি। তো তাই দেরি না করে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই থাকবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটা আমি শর্ট করার জন্য আমি সব কিছু নাটগুলো খুলে নিয়েছি। তো আমি এখন এই যে দেখুন ঢাকনাটা আমি আগেই একটু নাটগুলো ঢিল করে রাখছিলাম। তো আমরা দেখবো কেন পাওয়ার আসে না। রাইস কুকার কিন্তু একদম নতুন, একদম সচল, কোনো সমস্যাই নেই, কিন্তু একটা সমস্যা, পাওয়ার আসে না। একদম দেখুন নতুন, হয়তো বা রাইস কুকারটি কিনে কাস্টমার 2-1 মাসও ব্যবহার করতে পারেনি। তো মূলত আমরা আগে দেখবো পাওয়ার সকেট। তো পাওয়ার সকেটটি দেখে মনে হচ্ছে ঠিক আছে, দেখুন একদম নতুন, একদম নতুন। আমার তো মনে হচ্ছে রাইস কুকারের কোনো সকেটে কোনো সমস্যা নেই। তো তাহলে কোথায় সমস্যা? তো আমরা একটু চলুন একটু পরীক্ষা করে দেখি। আমরা সর্বপ্রথম সিরিজ লাইন দিয়ে একটু আমরা চেক করব। তো আমাদের ভিডিওটা আমাদের কন্টিনিউ করুন, তাছাড়া কিন্তু কিছুই বুঝতে পারবো না। আজকের ভিডিও একদম টানা যাবে না। যারা একদম রাইস কুকার সম্পর্কে কিছুই জানেন না তাদেরকেও ধারণা দেবো, এবং যারা জানেন তাদেরকেও ধারণা দেবো। আর কোনো মেকারকে দেখাতে হবে না, আর কোনো টেকনিশিয়ানকে দেখাতে হবে না। আপনি হঠাৎ করে রাইস কুকার বন্ধ হয়ে গেছে, আপনি কীভাবে মেরামত করবেন সেটাই আজকে আমাদেরকে দেখাবো, ঠিক আছে? তাই আমাদের সঙ্গে থাকবেন, একদম ভিডিও টানবেন। তো বন্ধুরা, আমি এখন আমার মনে হচ্ছে যে পাওয়ার কটের পরে এখানে আছে ফিউজটা মনে নষ্ট হয়েছে। তো চলুন দেখি আমরা কি ফিউজটার কি হয়েছে, কারণ এগুলো রাইস কুকারের বেশিরভাগ ফিউজটাই নষ্ট হয়। চলুন আমি একটু ফিউজটি টেস্ট করে দেখি। চলুন আমি সিরিজ লাইন দিয়ে একটু ফিউজটা আমি টেস্টিং দিব। দেখুন আমি সিরিজ কস্টটি নিয়েছি, এই তো আমি সিরিজ লাইন দিয়ে আমি একটু আগে ফিউজটি টেস্ট করব। একদম লাইভ প্রমাণ, কোনো প্রকার আমাদের এই চ্যানেলে কোনো বাউতি বাজে চলে না, কোনো ভুয়া বাজি কোনো চলে না। এই দেখুন সিরিজ লাইনটি জ্বলছে না, তার মানে ফিউজটি নষ্ট। আমরা ফিউজটি পরিবর্তন করে দেখব রাইস কুকারটি মেরামত হয় কিনা। তো চলুন আমরা আগে পরিবর্তন করে দেখি। ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। ফাইনালি আমি ভিডিওটি শর্ট করার জন্য লিখে নিয়েছি, ও সরি লাগিয়ে নিয়েছি। কীভাবে লাগালাম সেটা একটু দেখে দিই। এটা আগে নষ্ট ফিউজ ছিল, এটা এই নষ্ট ফিউজ ফেলে দিয়ে যে তার যেখানে ছিল সেটা এখানে সেখানে লাগিয়ে দিতে হবে। আর একটা কয়েলই ছিল তার, আর একটা ওই যে দেখতে পাচ্ছেন সকেটে, এই যে এই তারটি, এই স্যাম্পল এই কাজটি। তাই এটা দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, ভিডিওটি শর্ট করার জন্য এই বুদ্ধিটা আমরা করলাম। তাছাড়া আপনারা অনেকে লং ভিডিও দেখতে চান না। তো ভিউয়ার্স, তো আমি আপনাদেরকে এখন টেস্টিং দেখাবো আসলে কেমন হলো। আমি সর্বপ্রথম সিরিজ লাইনে দিচ্ছি। এই তো আমি সিরিজের কর্ডটি দিলাম, ওইখানে ওটা আমার সিরিজ বাল্ব। তো আমি এখন পাওয়ারটি দিয়ে দিয়েছি, দেখুন এই সিরিজ পাওয়ারটা কিন্তু জ্বলছে। ওই যে যারা টুকটাক কাজ জানেন তারা জানেন সিরিজ বাল্বটা কীরকমভাবে কাজ করে। তো তারপর আমি এখন ফাইনালি ডাইরেক্ট লাইনে দিচ্ছি। এই তো আমি ডাইরেক্ট লাইনে দিয়ে দিলাম। এই দেখুন পাওয়ার কিন্তু এসে গেছে। এখানে ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না। তো লাল বাতিটা দেখুন জ্বলে উঠছে, ওই দেখুন পাওয়ারটা কিন্তু চলে এসেছে। এটা অবশ্যই কিন্তু আমাদের কিন্তু সমাধান কিন্তু সাকসেস। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।